কৃষক থেকে ব্যবসাদার সকল প্রকার মানুষদেরকে আজকের এই ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব আলুর কি দাম চলছে, জ্যোতি, পোখরাজ, হিমালিনী, চন্দ্রমুখী, কলম্বো এবং লাল হল্যান্ড আলু উত্তরবঙ্গের এই যে আলুগুলো রয়েছে, এই আলুগুলোর বিভিন্ন জেলায় জেলায় কি দাম যাচ্ছে, আজকের দিনে আলু কেমন লোডিং হচ্ছে, কেমন আলু বাইরে যাচ্ছে বা বাইরের যে জগৎ অর্থাৎ ইউপি, দিল্লি, পাঞ্জাব, এই জায়গার আলুর কি খবর, আলুর কীরকম লোডিং হয়েছে, কত পার্সেন্ট লোডিং কম আছে, কত পার্সেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবছর কিন্তু ফলন কম আছে বা ফলন বেশি আছে বা কতটা লোডিং হয়েছে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওয়ে আলোচনা করব আগে। তাই অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে আপনাদের তরফ থেকে একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, যদি আপনারা আলুর দাম বিষয়ক ভিডিও দেখতে চান, আলু যদি দাম জানতে চান সময়ে সময়ে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে তো বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আসুন শুরু করি, আপনাদেরকে জেলা ভিত্তিক এক এক করে আপনাদেরকে বিভিন্ন আলুর দাম জানিয়ে দিই। চাষি ভাই, প্রথমে আসি আলুর এই বছর কত পার্সেন্ট ফলন, কোন জায়গায় কি বেশি বা কম আছে। দেখুন, এই বছর হয়েছে কি, উত্তরপ্রদেশে আলুর যে ফলন হয় অন্যান্য বছর, আলুর ফলন এবছর কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় পার্সেন্ট কম রয়েছে। এই পাঁচ থেকে ছয় পার্সেন্ট নাম্বারটা ছোট মনে হলেও এটা কিন্তু একটা হিউজ বা একটা বিশাল ডিফারেন্স কিন্তু বলা যায়। এবছর পাঞ্জাবের আলুর ফলন যেমন অন্যান্য বছর হয় ঠিক তেমনই হয়েছে, আহামরি কিন্তু বেশি হয়নি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আলুর যে ফলন হয়েছে সেটাও কিন্তু অন্যান্য বছরে যা হয়, বিগত বছরে যা হয়েছে, এই বছর লোডিং দেখে মনে হচ্ছে বেশি, কিন্তু আপনাদেরকে একটা ডেটা দিই, যেটা হচ্ছে এই বছর ওয়েস্ট বেঙ্গলের কিন্তু অনেক স্টোর নতুন নতুন খুলেছে, অনেক স্টোরেজের ক্যাপাসিটি বেড়েছে, সেই কারণে লোডিংটা যেহেতু বেশি হচ্ছে আমাদের মনে হচ্ছে কি না আলুর ফলন বেশি হচ্ছে, কিন্তু এটা মোটেও কিন্তু এটা ঠিক কথা বা এটা কিন্তু ঠিক ডেটা নয়। অন্যান্য বছর চাষি ভাই যে আলুটা বেশি বেশি মাঠে রেখেছিলেন সেই আলুটা এবছর ক্যাপাসিটি বাড়ার জন্য, এবছর আলুর যেহেতু মানে ক্যাপাসিটি বেড়েছে সেহেতু আলুটা বেশি বেশি কিন্তু স্টোরে গেছে, বাড়িতে বা গোলায় আলুটা তুলনামূলক আগের বছরের থেকে হয়তো কম রয়েছে, সেই কারণেই কিন্তু আমাদের মনে হচ্ছে আলুর ফলন খুব বেশি, আলু যেহেতু বেশি পরিমাণে লোডিং হয়েছে। নিশ্চয়ই আপনারা আমার বক্তব্যটা বা আমার যে মানে বিশ্লেষণটা সেটা বুঝতে পেরেছেন কেন মনে হচ্ছে যে আলু এবছর বেশি প্রোডাকশন হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এটা মোটেও নয়, আলুর প্রোডাকশন বেশি হয়নি। আলুর বিভিন্ন প্রাকৃতিক কারণে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আলু কিন্তু ফলনে অনেক জায়গায় কিন্তু অনেক চাষি ভাই মার খেয়েছেন বা হয়তো লস হয়েছে। সেখানে দেখা যাচ্ছে আলুর যেমন ফলন কম হয়েছে, কোথাও আলু বেশি ফলন হয়েছে, ওভারঅল কিন্তু একটা গড় একই রকম যে ফলন হয় অন্যান্য বছর তেমনই হয়েছে। আমি জানি যে আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও রেগুলার দেখেন বা ভালো লাগে, আপনাদের মধ্যে প্রায় কিন্তু ফিফটি পার্সেন্ট যারা দর্শক রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওগুলো দেখেন ভালো লাগে, তাহলে আপনাদের কাছে আমার একটা হাত জোর করে অনুরোধ থাকবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এইভাবে আপনাদেরকে আমি কিন্তু সঠিক দাম সময়ে সময়ে জানিয়ে যাব। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আমার নাম্বার আপনারা পেয়ে যাবেন হচ্ছে চ্যানেলে যদি আপনারা জয়েন করেন, জয়েন করলে জয়েন বাটনে যখনই ক্লিক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন এবং কলিং ফিচার্স রয়েছে, সেখানে আপনারা সামান্য কিছু কিন্তু পেমেন্ট করে আমাদের চ্যানেলের যেমন মেম্বার হতে পারবেন, সেখানে আমার নাম্বারও কিন্তু পেয়ে যাবেন। যোগাযোগ আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ বা কলিংয়ের মাধ্যমে করতে পারবেন। এবারে আপনাদের সঙ্গে কথা বলি আরেকটা বিষয়, সেটা হচ্ছে এর বছর কিন্তু বিহারে ঝাড়খণ্ডে যে আলুর চাষ হয় সেটা অনেকটা কম হয়েছে। যেহেতু আলু বীজের দাম খুব বেশি ছিল, সেহেতু সেখানের যে বিজনেস ডেটা সেটা বলছে আলুর চাষ কম হয়েছে আলু বীজের দাম বেশি থাকার কারণে। সেহেতু আমাদের পশ্চিমবঙ্গের আলু প্রচুর পরিমাণে কিন্তু সেখানে যাবে। ইউপিতে ষোলো টাকা পনেরো টাকা কিলো দরে আলু কিন্তু স্টোরে লোডিং হয়েছে। সেহেতু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে আলু যে লোডিং হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন আট টাকা, ন টাকা, সাড়ে আট টাকা এর মধ্যে ম্যাক্সিমামটা লোডিং হয়েছে। তো একটা ফারাক বিশাল দেখতে পাচ্ছেন, প্রায় ওই ছ টাকা কি পাঁচ টাকা থেকে ছ টাকা কিন্তু ফারাক রয়েছে। এই ফারাকটা যখনই স্টোর খুলবে, ওই যে ইউপির আলুটা তারা তো আর ষোলো টাকার আলু দশ টাকায় বিক্রি নিশ্চয়ই করবে না, তারা ষোলো টাকার আলু চেষ্টা করবে ষোলো টাকার বেশিতেই বিক্রি করা, বা বাইরে রপ্তানি করলে ওর থেকে বেশি দামে রপ্তানি করা। কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে আলুটা কম দামে লোডিং হলো, এটা তখন কি করবে, ওইখানে কম্পিটিশনে মানে তাদেরকে মাত দিয়ে দেবে, বা আমাদের আলুটা কিন্তু কম্পিটিশনে তাদের থেকে বেশি বিক্রি হবে। আমরা যদি দাম দু টাকা কমেও বিক্রি করি তবু কিন্তু তাদের আলুর থেকে বেশি আলু বেশি দামে বিক্রি করতে পারবো। অতএব বোঝা যাচ্ছে আলুর যে এখন দাম চলছে ওই যে আট টাকা কিলো, কোথাও কোথাও সাড়ে আট টাকা কিলো, এটা কিন্তু স্টোর খোলার সাথে সাথে কিন্তু দেখা যাবে মোটামুটি বারো থেকে পনেরো টাকা কমসে কম আপনি হাতে পেতে পারেন, অর্থাৎ ছশো থেকে সাতশো টাকা আলুর বস্তা স্টোর খোলার সাথে সাথে কিন্তু হতে পারে। এটা হচ্ছে আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের সঙ্গে ভিডিওয় সেগুলো শেয়ার করব। তো চাষি ভাই, এরপরে আসি বিভিন্ন এলাকার যে দাম সেগুলো নিয়ে। হাওড়া জেলার বিভিন্ন জায়গা, বিশেষ করে উদয়নারায়ণপুরে, যেহেতু এখানের আলুটা কলকাতায় যায়, সেহেতু এই আলুটা আপনার মোটামুটি আজকের দিনে কিন্তু প্রায় ছশো টাকা চাষি ভাই হাতে পেয়ে যাচ্ছেন ল্যাংটা আলুর জন্য। যদি আলুটা বাছাই করে একদম রেডি করে ডালা কোয়ালিটির আলু আপনারা বস্তা করে সেটাকে বিক্রি করতে যাচ্ছেন, সেটা কমসে কম কিন্তু প্রায় ওই সাড়ে ছশো থেকে সাতশো টাকা আপনাদের হাতে পড়ছে, এবং এটা কিন্তু প্রত্যেক বস্তা পিছু পঞ্চাশ কেজির বস্তা পিছু হাতে আসছে। তো দাম কিন্তু যদি ডালা কোয়ালিটির আলু হয় সেক্ষেত্রে অবশ্যই নর্মাল যে ল্যাংটা আলু বা যেটা আপনার গড়পড়তা আলু তার থেকে পঞ্চাশ একশো টাকা ফারাক সবসময় হয়। যেহেতু আবার আলুটা কলকাতায় যাচ্ছে সেহেতু দামটা আরও কিছুটা বেশি হচ্ছে, যেহেতু টাউন ঘেঁষা শহর এলাকা, সেখানে আলুটা অবশ্যই একটু বেশি দামে বিক্রি করা যায় বা হয়।
এরপরে আমার জেলার খবর বলি, আমার বর্ধমান জেলায় এখন আজকের দিনে যে জ্যোতি আলু, সেই জ্যোতি আলুটা যেটা আপনারা একটু গড় কোয়ালিটির আলু বাজারে যদি নিয়ে যান, বারোতে নিয়ে যান, আমার এখানের যেহেতু চাষির আলু প্রায় কিন্তু স্টোরে ঢুকে গেছে বা যার যেটুকু আলু তারা গোলায় বা হয়তো মাঠেতে গাদা দিয়ে বা স্টক করে রেখেছেন, সেই আলুটা যে বিক্রি হচ্ছে সেটা কিন্তু গড় কোয়ালিটির জন্য প্রায় পাঁচশো টাকা জ্যোতি আলুর চাষি ভাই হাতে মাঠে পাচ্ছেন। এবং হচ্ছে আপনার যেটা আপনি যদি রেডি করে বিক্রি করেন আলুটা প্রায় পাঁচশো তিরিশ থেকে সাড়ে পাঁচশো টাকা অবধিও হাতে যাচ্ছে। যেহেতু আমাদের বর্ধমান জেলার আলুর কোয়ালিটি, আলুর সাইজ বেশ ভালো হয়, বড় হয়, সেহেতু যদি রেডি করে বিক্রি করায় সেখানে কিন্তু যে ল্যাংটা আলু এবং যে রেডি আলু তার যে দামের ফারাক সেটা তিরিশ থেকে চল্লিশ টাকার বেশি কিন্তু আসছে না। তো চাষি ভাই, আজকের দিনে এরপরে আমাদের বর্ধমান জেলাতে হিমালিনী যে আলু তার দাম রয়েছে চাষি ভাইয়ের জন্য দামটা সেটা হচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। এই আলুটা যখন রেডি করে বিক্রি করা হচ্ছে সেই দামটা আসছে প্রায় পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশ টাকা আপনার হচ্ছে হিমালিনী আলুর জন্য, এবং এই দামটা ভালো এবং ডিসেন্ট দাম কিন্তু মনে করা হয়। তো চাষি ভাই, এই ছিল আমার এলাকার বিভিন্ন আলুর দাম। এরপরে আমার এলাকাতেই আমাদের মেমারির বিভিন্ন জায়গায় এবং কিন্তু জামালপুরের বিভিন্ন জায়গায় এই জ্যোতি আলুর যে দামগুলো বললাম এগুলো কিন্তু একই যাচ্ছে। কিন্তু ওখানে চন্দ্রমুখী আলু, সেই চন্দ্রমুখীর যে বেল্ট যেহেতু ভালো আলুর সাইজ হয় ডালা কোয়ালিটির, সেখানে চন্দ্রমুখী আলু আজকের দিনে যে ডালা কোয়ালিটির আলু একদম রেডি করা আলু বস্তা হিসাবে বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে, সেটা হচ্ছে প্রায় সাড়ে সাতশো টাকার মতো। এবং এই আলুটা যদি আপনি মাঠেতে সমস্ত সাইজ মিশিয়ে বিক্রি করছেন, মানে ল্যাংটা আলুর দাম চন্দ্রমুখী, সেটা বিক্রি হচ্ছে প্রায় ছশো থেকে ছশো কুড়ি টাকা আপনার প্রত্যেক বস্তা পিছু কিন্তু চাষি ভাই মাঠেতে হাতে পাচ্ছেন। চাষি ভাই, এরপরে আসি বাঁকুড়া জেলার সোনামুখীতে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজকের দিনে জ্যোতি আলু যেটা মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রায় চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকা এর মধ্যেই। এবং এই আলুটা যখন রেডি করে মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে বা আড়তে আড়তে বিক্রি হচ্ছে, সেই আলুটার দাম যাচ্ছে প্রায় কিন্তু চারশো নব্বই থেকে পাঁচশো টাকার মধ্যে। আপনার অবশ্যই আপনার এলাকার দাম আমাকে কমেন্টে জানাবেন, কি আলু, কি এলাকা এবং কি দামে বিক্রি করলেন, রেডি করে নাকি আপনারা সমস্ত সাইজের বিক্রি করলেন, সেটা অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কমেন্টে আপনারা কিন্তু আমাকে জানাবেন। চাষি ভাই, আজকের দিনে কিন্তু আপনাদেরকে যেটা মেদিনীপুরের দাম বলি, মেদিনীপুরের বিভিন্ন জায়গার আজকের যে আলুর দাম রয়েছে সেটা হচ্ছে মাঠেতে চাষি ভাইয়ের জন্য প্রায় কিন্তু সাড়ে চারশো টাকা এবং রেডি করে যে আলুটা বিক্রি হচ্ছে, রেডি আলু বা স্টোর লোডিং দাম যদি বলি সেটা হচ্ছে প্রায় পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। দামটা ডিসেন্ট ভালো এবং এই দামে কিন্তু আজকের দিনে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে চন্দ্রকোনা রোড রয়েছে, মেদিনীপুরের গড়বেতা রয়েছে, তো এই সব জায়গাগুলোতে কিন্তু আপনার হচ্ছে আজকের দিনে হিমালিনী আলুরও দাম ঠিক একই যাচ্ছে। মেদিনীপুরের বিভিন্ন জায়গায় চন্দ্রমুখী আলুর যে বিক্রি হচ্ছে সেটা আপনার রেডি কোয়ালিটির আলুটা বিক্রি হচ্ছে প্রায় ছশো আশি থেকে সাতশো টাকার মধ্যে এবং এই আলুটা হচ্ছে একদম বড় প্রমাণ মানের যে ডালা কোয়ালিটির আলু, সেই আলুর বস্তা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে দাম আপনাকে কিন্তু বললাম।
এরপরে চাষি ভাই উত্তরবঙ্গের খবরে আসি। উত্তরবঙ্গ থেকে আজকের দিনেও কিন্তু ট্রেনে করে র্যাকে করে আলু আমাদের আসাম, ত্রিপুরায় যাচ্ছে এবং সেখান থেকে আলু কিন্তু লরিতে লোড হয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গাগুলোতে কিন্তু যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গের আলুও কিন্তু ব্যাপক পরিমাণে যাচ্ছে। তো সেহেতু উত্তরবঙ্গে আজকের দিনে দাম কুড়ি টাকা থেকে তিরিশ টাকা মতো বৃদ্ধি পেয়েছে। গত দুই দিন আগে যে দামটা যাচ্ছিল, চাষি ভাই মাঠেতে যে দামটা পাচ্ছিল জ্যোতি আলুর জন্য, সেটা ছিল প্রায় আপনার সাতশো টাকা কিন্তু কুইন্টাল। এখন দেখা যাচ্ছে যেহেতু বাইরে বাইরে আলু যাচ্ছে, চাষি ভাইদের মনে সাহস জুগছে যে যেহেতু বাইরে আলু রপ্তানি হচ্ছে, অবশ্যই আলুর টান বাড়ছে, আলুর দাম বাড়ছে, আলুর কিন্তু আপনার একটা ডিমান্ড সেটা বাড়ছে। সেহেতু আলুর দাম আজকের দিনে দেখা যাচ্ছে প্রায় কিন্তু তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা পিছু চাষি ভাই ল্যাংটা আলুর জন্য হাতে পাচ্ছেন। রেডি করা আলুটা কিন্তু আজকের দিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, অর্থাৎ আপনাকে যদি ধূপগুড়ি বলি, জলপাইগুড়ির সদর বলি, বা আপনাকে যদি বলি হচ্ছে কোচবিহারের বিভিন্ন জায়গা, সেখানে কিন্তু সাদা আলুটা অর্থাৎ জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে। রেডি কোয়ালিটির আলু বা ডালা কোয়ালিটির যদি হয় সেক্ষেত্রেই মাত্র কিন্তু সাড়ে চারশো টাকা। আমাদের দক্ষিণবঙ্গের থেকে বুঝতে পারছেন প্রায় কিন্তু পঞ্চাশ ষাট টাকা প্রত্যেক পঞ্চাশ কেজিতে উত্তরবঙ্গে আলুই কম রয়েছে। সেই কারণেই কি হচ্ছে উত্তরবঙ্গের আলুটা কিন্তু বাইরে রপ্তানি হচ্ছে। হিসাব এখানে আপনারা কিন্তু বুঝে গেলেন। উত্তরবঙ্গের দিকে আজকের দিনে লাল যে হল্যান্ড আলু, সেই হল্যান্ড আলুর দাম রয়েছে মোটামুটি কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার দুশো বস্তা আলুর জন্য বা এক গাড়ি আলুর জন্য, অর্থাৎ প্রায় পাঁচশো আশি টাকা থেকে নিয়ে প্রায় কিন্তু ছশো টাকা অবধি চাষি ভাই মাঠেতেই দাম পেয়ে যাচ্ছেন হাতে লাল হল্যান্ড আলুটার জন্য। তো এই ছিল উত্তরবঙ্গের বিভিন্ন আলুর খবর, এই ছিল আমার দক্ষিণবঙ্গের বিভিন্ন আলুর খবর। বিবেক বিবেচনা বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন, আলু রাখবেন, সম্পূর্ণটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত হওয়া উচিত। কারোর কথায় কারোর প্ররোচনায় আলু না রাখা ভালো বা আলু বিক্রি না করা ভালো। আপনারা সম্পূর্ণটা আপনার এলাকার হচ্ছে আলুর স্টক কী রয়েছে, আলুর আপনার ডিমান্ড কেমন রয়েছে, আলু আপনি রাখতে পারবেন কিনা, সেই সামর্থ্য আছে কিনা, সমস্ত বিষয় বিচার বিশ্লেষণ করে আলু রাখবেন বা বিক্রি করবেন, এটুকুই আমার বলার। আজকের মতো এটুকুই ছিল। আমি আশা করবো আপনাদেরকে আমি সমস্ত দামগুলো জানালাম। আপনারা আপনাদের এলাকার দাম, আপনার পার্টিকুলার ওই গ্রামের বা ওই জায়গার দাম আপনাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেগুলো পরবর্তী ভিডিওয় তুলে ধরবো। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।